তুই আয় আয় মা, ভিতরে আয়, ভিতরে আয়। আরে তুই হঠাৎ এলি যে, সাত্যকি বাবা জীবন কোথায়?
মামা, আমি বিশু কাকার সাথে গাড়িতে এসেছি।
ও
মামা, মামি কোথায় গো?
ও এসেই মামি কেমন আছে, মামি কোথায়, অথচ মামা কেমন আছে একবারও জিজ্ঞেস করছিস না, তাই না?
মামা,
কি কি ও ও কি হয়েছে রে, কি বল?
আমি কিছু হয়নি মামা, তোমাদের কথা খুব মনে পড়ছিল তাই ভাবলাম একবার দেখা করে যাই।
বাবা খুব ভালো করেছিস, খুব ভালো করেছিস।
মামি, মামি ঘরে আছে গো?
তেনার আর কাজ কি? এই ভর সন্ধ্যাবেলায় তিনি হয়তো শুয়ে রয়েছে, দেখগে। আরে আরে শিখা, শিখা,
শুয়ে আছে? এখন তো শুয়ে থাকার সময় নয়। তার মানে মামির শরীর সত্যিই খুব খারাপ।
আরে দেখো কে এসছে, মামি মামি করে তো অস্থির করে তুললো। আরে একবার এদিকে এসো, শুয়ে থেকো না, তাড়াতাড়ি চলে এসো। শিখা।
মামা, মামিকে দেখো না, আমি যাচ্ছি মামির কাছে।
কনককে দেখে কেমন যেন লাগলো, ঠিক করে কিছু বললো না, ছুটে গেল মামির ঘরে। হঠাৎ এভাবে বিয়ানকে বলে এসছে তো।
হুম, তাই তো ভাবছি, কনক তো অ্যাবসেন্ট করার মেয়ে নয়, তাই জন্য ভাবলাম একটা ফোন করে খোঁজ করি। সব ঠিক আছে তো? শরীর টরীর সব ভালো তো?
হ্যাঁ, কনক তো, কনক আজ পড়তে যায়নি, কিন্তু ও তো সময় মতোই বেরিয়েছিল। কোথায় গেল তাহলে?
Mrs Chowdhury, hello hello, are you there?
হ্যাঁ হ্যাঁ মিসেস ফার্নান্ডেস, শুনছি।
সব ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে একদম।
কনক কোথায়? এলো না কেন আজ?
আসলে অলির বিয়ে ঠিক করছি তো, তো বিয়ে নিয়ে বাড়িতে সবাই এত বেশি ব্যস্ত হয়ে গিয়েছি।
ও ও ও, এই ব্যাপার। আমার হঠাৎ করে কি একটা টেনশন হয়ে গেল।
আমি দুঃখিত মিসেস ফার্নান্ডেস, সত্যিটা জানলে আপনি আরও বেশি টেনশন করবেন, তাই বাধ্য হলাম মিথ্যে বলতে। সরি। আমাদের দোষ মিসেস ফার্নান্ডেস, ইনফ্যাক্ট আমার দোষ, আমারই আপনাকে আগে ফোন করে বলে দেওয়া উচিত ছিল।
আরে না না না, ওটা কোনো ব্যাপার না। আসলে কনক না এলে, ইভেন একটু দেরি করে এলেও আমার ভীষণ ওর জন্য মন কেমন করে। আমি ওকে আসলে খুব মিস করি।
আমি বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, আমিও বুঝতে পারি বাড়িতে একটা ওকেশন থাকলে কীরকম হয়।
ওকে বলবেন আমি ফোন করেছিলাম।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই বলবো।
রাখি তাহলে, টেক কেয়ার।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন।
Okay, bye.
পড়তে যাবে বলে বেরিয়ে কোথায় গেল কনক? কিন্তু যেখানেই যাক গাড়ি নিয়েই যাবে নিশ্চয়ই। আমি বিশুকে একটা ফোন করি।
আমি সব রান্না করে টেবিলে গুছিয়ে রেখেছি, আর ঘরও পরিষ্কার করে রেখেছি, কেমন? মামি তুমি এই অবস্থায় একদম বিছানা থেকে উঠবে না, ঠিক আছে?
সব তো পড়েই ছিল রে মা। তোর মামা তো রাগারাগি করছিল, কিন্তু কি করবো বল, আমার যে শরীরটাই দিচ্ছিল না রে মা।
ঠিক আছে, তুমি জলটা খাও। আস্তে। তুমি একটু ভালো করে বিশ্রাম নাও, দেখবে একদম সুস্থ হয়ে উঠবে। শরীরটা নিয়ে আর অবহেলা করো না মামি, তোমরা দুজনে থাকো, আমার খুব চিন্তা হয়।
কনক রে, আয় না মা, আয় না, আমার কাছে বস একটু, আয়।
কিছু বলবে মামি?
তুই একমাত্র আমার দুঃখ বুঝিস রে কনক। কত কষ্ট, কত বকা ঝকা, কত যন্ত্রণা দিয়েছি রে তোকে, তবু দেখ আমার কষ্টের কথা শুনে তুই কেমন কেমন ছুটে এলি আমার কাছে।
মামি, বিয়ে হয়ে গেছে বলে তুমি আমাকে পর মনে করো তাই না? তোমার শরীর খারাপ শুনে আমি কি করে স্থির থাকি বলো?
ঝিলমিল ঠিকই বলছিল, মুখটা আজকাল একটু বেশি কথা বলছে। কনক রে, আমি যদি না বুঝে তোর কোনো ক্ষতি করে থাকি রে কনক, তাইলে বুঝবি যে আমি সেগুলো জেনে শুনে করিনি রে মা। তোর তোর ভালোর কথা ভাবতে গিয়ে হয়তো অজান্তে কোনো ভুল চুক করে বসেছি। আমাকে ক্ষমা করে দিস রে মা কনক।
তুমি এভাবে বলো না মামি, আমি জানি তুমি আমার কোনো ক্ষতি করতে পারো না। ছোটবেলা থেকে বড় করেছে যে মামি, সে কি মায়ের থেকে কিছু কম বলো? ব্যাস, এখন আর কোনো কথা হবে না, তুমি শুধু বিশ্রাম করবে। শো, চোখ বন্ধ করে একটু বিশ্রাম করো, দেখবে খুব ভালো লাগবে। শুয়ে পড়ো।
কনক, কনক, মা দেখ কি এনেছি তোর জন্য। কনক, কনক কোথায়? ও এই তো, এই দেখ কনক, তোর জন্য কি এনেছি, তোর প্রিয় মিষ্টি। তো কিন্তু সবটা খেতে হবে বলে দিলাম। এই তুই ভালোবাসিস সেই মিষ্টি নিয়ে এসেছি।
আমি আর বসবো না মামা, বিশু কাকা গাড়িতে অপেক্ষা করছে, আর ও অফিস থেকে চলে আসবে।
আরে তুই কি বল, আরে দেখ আকাশের অবস্থা ভালো না, আমি দৌড়ে গিয়ে তোর প্রিয় মিষ্টিগুলো নিয়ে আসলাম আর তুই বলছিস খাবি না। শিখা, শিখা, দেখ কনক তোমার কাছে এসছে, তুমি একটু বলো না ওকে খেতে।
মামা,
ও কিন্তু না খেয়ে গেলে আমি খুব রাগ করবো বলে দিলাম।
মামা শোনো না,
না
এই মেয়ে, তুই যে মিষ্টি খেতে ভালোবাসিস সেটা বুঝি আমরা জানি না কো?
হ্যাঁ, তোর প্রিয় মিষ্টি।
আয় আয় আমার কাছে বস দেখি, আমি নিজের হাতে তোকে খাইয়ে দিয়ে আয় দেখি আয়। বাবা, এ তো তোর খুব পছন্দের মিষ্টি রে। হা করে দেখ, হা কর দেখি।
হ্যাঁ কর, কর কর।
আ আ আ, এই তো নক্কি মেয়ে।
মা
খুব ভালো খেতে মামা।
খুব ভালো খেতে না, আমি তোকে খাইয়ে দেবো না, তো খেতেই হবে তোকে সব। না আরে তোর জন্য এত আমি দৌড়ে দৌড়ে নিয়ে এলাম আর তুই না খেয়ে যাবি কোথায়?
না মামা, আমি খেয়ে আমি খাবো মামা।
চল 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 চল।
এখন জোর করে মিষ্টি মুখ করাচ্ছি, পরে বিষটাও আমি জোর করে মুখে গুজে দেব।
যে ভালোবাসায় একজন বোন তার ভাইকে এই রাখি বেঁধে দেয়, সেই ভালোবাসার জোর অনেক, তার বিশ্বাসের জোর অনেক রে।
এসব কথা আমাকে বলছো কেন তোমরা?
কারণ ওই একই জোর বিয়ের মন্ত্র, সাত পাক ঘোড়া আর সিঁদুর দানেও আছে দাদা ভাই।
তাহলে কি আমারই কনককে আরো একটু সময় দেওয়া উচিত? আমি কোনোভাবে ভুল বুঝছি না তো ওকে? ছোটমার কনকের প্রতি অগাধ বিশ্বাস, সেটা তো মিথ্যে হতে পারে না। নাকি ছোটমা ভুল করছে? দেখেছ, অন্য দিনের মতো আজও কনককে নিতে ম্যামের বাড়ি চলে এলাম। বিশুদা ওকে নিয়ে চলে গেছে নাকি এখনো আছে ও এখানে? যাকে ভালোই হয়েছে, কনক যদি থাকে ওকে নিয়ে যেতে যেতে ডাইরেক্ট কথা বলে নেব।
মেয়েটা এই সময় পরে এখানে বসে মজার মজার কথা বলে, বেশ লাগে। জনটাও বাড়িতে নেই, ভালো লাগছে না। আচ্ছা, মিসেস চৌধুরীও তো কিছু বললেন না। আমি টেনশন করব বলে কি কিছু?
ম্যাম,
ও সাত্যকি, তুমি? কনক নিশ্চয়ই তোমাকে পাঠিয়েছে। কি মুশকিল, তুমি এমনিতেই এত রাত করে অফিস থেকে বাড়ি ফেরো, কোনো মানে আছে এমনি করে আমার খবর নিতে পাঠানোর?
ম্যাম ম্যাম আমি অ্যাকচুয়ালি
তোমার ওয়াইফ বড্ড ভালো, she is too sweet. আমি পুরোপুরি ফিট না হওয়া অবধি ওর চিন্তা যাবে না।
না ম্যাম, মানে আমি
তোমাকে কিচ্ছু বলতে হবে না, অলির বিয়ে নিয়ে ও বিজি তো, সে খবর আমি আগেই পেয়ে গেছি। তুমি ফিরে গিয়ে ওকে বলো ওর দিদিমণি পারফেক্টলি অল রাইট। আর দেখো, বাড়িতে এরকম একটা ওকেশন থাকলে একদিন দুদিন অ্যাবসেন্ট তো হতেই পারে, ওটা আমি মেকআপ করে দেব।
কোনো কাজ পড়তে আসেনি, ও তো এভাবে।
এই দেখো, আমিও এভাবে তোমাকে দাঁড় করিয়ে রেখে, এসো এসো এসো, ভেতরে বসে এসো, কাম কাম কাম।
না ম্যাম, আজ থাক, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, কাজ আছে কিছু।
ও ইয়েস, বাড়িতে এখন বোনের বিয়ে, অনেক কাজ টাজ তো তোমার আছেই। ঠিক আছে, তোমাকে আর আটকাবো না, এসো, ঠিক আছে।
আচ্ছা ম্যাম, জন কোথায়?
সে কি আর বাড়িতে বসে থাকার ছেলে? মুভি দেখতে যাচ্ছি বলে বেরিয়েছে। এবার দেখো ওয়েদার কন্ডিশনস যা, কখন বাড়ি ফেরে কে জানে।
আসুন, ভেতরে আসুন।